যে আমাদের কাছে ফার্নিচার কিনলে কোনো প্রকার ভাই অ্যাডভান্স একটি টাকাও দেওয়া লাগে না, যতক্ষণ না পর্যন্ত আপনি মাল হাতে বুঝে পাবেন।
জি জি,
এই যে একটা দেখেন রাজকীয় ভাই প্রবাসী ভাইদের বেডরুম সেট ভাই।
বেডরুম সেট আইটেম কি কি দিচ্ছেন ভাই?
আইটেম দেখেন ফুল বক্সের একটা খাট থাকবে, একটা ওয়াল শোকেস থাকবে, দেখেন ময়ূর পাংখা।
টেবিল।
ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, এই যে দেখেন মিরর কিন্তু দুই পাশে মিরর করা আছে।
এরে ভাই,
ওয়ার্ডরোবটা দেখেন বিগ সাইজের ওয়ার্ডরোব, চারটা ডোয়ার একটা পাল্লা, একটা খাটের সাইড বক্স থাকবে, 5 সিটের সোফা সেট থাকবে, সাথে 3টা টি টেবিল থাকবে।
খাটের একটা সাইড বক্স দিচ্ছেন তো? এটা কি কাঠের তৈরি করছিলেন ভাই?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, 100% 30 বছরের জন্য একদম ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
প্রবাসী ভাইদের জন্য যারা ওই যে ঘরের চিপা চাপায় টাকা রাখতেছেন না, তাদের জন্য ভাই 5000 টাকা ডিসকাউন্ট। এই বেডরুম সেটটা দেখেন আঁচল মডেল কিন্তু এটা new collection ভাই, ভরপুর খাট আছে।
একদম new collection.
এগুলো কিন্তু আপনি চাইলে বেডরুম সেট সাজাই নিতে পারবেন, অথবা সিঙ্গেল ভাবে একটা লাগলে একটাই নিতে পারবেন।
জি জি,
তো ডিজাইনটা দেখেন হাতের নকশা ভাই, হাতের ফিনিশিং একদম ফিনিশিং ভাই।
একদম খুলে করে নকশা কিন্তু। প্রেমের তাজমহল খাটটাতে শুরু করবে ভাই।
এই যে প্রেমের তাজমহল দেখেন ফুল বক্স খাট, ভিতরে কিন্তু তারা, উপরে সূর্য।
এই যে ভাই ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই,
ডাইনিং টেবিল 6 চেয়ার, 2 পাটের আলমিরা ভাই, ডিজাইনটা দেখেন একদম হাতে ফিনিশিং ভাই।
একদম ভিক্টোরিয়া নকশা। সালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মিরপুর বেস্ট ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সব থেকে সার্বিক সহায়তা করবে মাজেদ ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে ভাই। সব নাকি offar price এ দিয়ে দিচ্ছেন ভাই, পাইকারি দামে চলছে একদম।
জি ভাই, একদম কথা সত্য ভাই, একদম পাইকারি দামে।
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি।
আর বিশেষ সুযোগ সুবিধা সেটা হলো যে আমাদের কাছে ফার্নিচার কিনলে কোনো প্রকার ভাই অ্যাডভান্স একটি টাকাও দেওয়া লাগে না, যতক্ষণ না পর্যন্ত আপনি মাল হাতে বুঝে পাবেন।
জি জি, যদি 1 লাখ 2 লাখ 5 লাখ টাকা ফার্নিচার কিনে ভাই,
10 লাখ টাকার ফার্নিচার নিলেও এক টাকাও অগ্রিম দিতে হবে না, বাসায় মাল যতক্ষণ বুঝে না পাবেন এতক্ষণ টাকা দিতে হবে না ভাই।
তার মানে বাড়িতে ফার্নিচার যাবে, তারপর টাকা দিবে।
জি ভাই, এই অফার কিন্তু আপনি কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলায় মাল কিনলে এক টাকাও দেওয়া লাগবে না।
জি জি,
অর্ডার করার জন্য বেশি কিছু লাগবে না, শুধু আপনার মোবাইল নাম্বার আর এনআইডি কার্ডের ফটোকপি দিবেন।
মাল যাবে আপনার বাড়িতে, মাল হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি ভাই,
ঠিকানাটা তো বলে দিন ভাই।
আমাদের ঠিকানা Dhaka Mirpur 10, block D, road number 33, Mirpur best furniture. এছাড়া কিন্তু আপনি ঘরে বসে মাল কিনতে হলে এনআইডি কার্ডের ফটোকপি আর মোবাইল নাম্বার দিবেন। আর যারা শোরুমে আসবেন সরাসরি মিস্ত্রি এনে যাচাই বাছাই করে মাল কিনতে পারবেন, গাড়ি ভাড়া লাগবে না।
ভিডিও কল স্ক্রিন নাম্বার আছে, চাইলে কিন্তু আপনারা এক্ষুনি কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছেন এই বেডরুম সেটটাতে।
জি ভাই, এই যে একটা দেখেন রাজকীয় ভাই,
ইরে ভাই, খাটের ডিজাইনটা তো আমার পছন্দ হয়ে গেল ভাই, মাথা নষ্ট করা ডিজাইন কিন্তু
ডিজাইনটা দেখেন ভাই, এটা কিন্তু প্রবাসী ভাইদের বেডরুম সেট ভাই।
প্রবাসী ভাইদের জন্য।
জি ভাই,
Leg side head side same design থাকবে।
ও ভাই লাখ লাখ টাকা ঘরে রেখে কি করবেন যদি এরকম একটা বেডরুম সেটই আপনার ঘরে না থাকে।
বেডরুম সেট ঘরে তাহলে ঘরের লুকটাই কিন্তু চেঞ্জ হবে, রাজকীয় মডেলে কিন্তু।
জি ভাই,
এর ফিটনেস কত দিচ্ছেন ভাই?
ভাই এগুলা 3 ইঞ্চি কাঠের উপর কাজ করা আছে, এটা একটা বিলাসবহুল বেডরুম সেট ভাই।
3 ইঞ্চি মোটা, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই, 100% 30 বছরের জন্য একদম ক্যাশ মেমোতে লিখিত গ্যারান্টি দিয়ে দিব।
এটা কি কাঠের তৈরি করছিলেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? 30 বছরের গ্যারান্টি থাকবে মেমোতে।
জি, ঘন প্রকার গ্যারান্টি থাকবে।
বেডরুম সেট আইটেম কি কি দিচ্ছেন ভাই?
আইটেম দেখেন, ফুল বক্সের একটা খাট থাকবে, সেম ডিজাইন করা থাকবে, 7 ফিট।
Leg side head side same design থাকবে, হবে 6 ফিট বাই 7 ফিট থাকবে। একটা
একটা ওয়াল শোকেস থাকবে, দেখেন ময়ূর পাংখা।
ময়ূর পাংখা, মাথা নষ্ট করা ডিজাইন, চারটা পাল্লা,
জি, উপরে 4 পাল্লা, মাঝখানে দুইটা, দুই সাইডে দুটো পাল্লা করা থাকবে।
এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
হ্যাঁ, আলাদা করা হবে।
থাকবে একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলটা দেখেন ভাই, এই যে দেখেন মেরর কিন্তু দুই পাশে মেরর করা আছে।
এই রে ভাই, তার মানে ভাইয়ের পকেটের টাকা শেষ হবে, কসমেটিক টাকার জায়গা শেষ হবে না।
এই যে দেখেন ভিতরে কিন্তু কাপড় চোপড় রাখার জায়গাও আছে।
আলমারি প্লাস ড্রেসিং কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা,
<laughs> জি ভাই, ওয়ার্ডরোবটা দেখেন, বিগ সাইজের ওয়ার্ডরোব, 4টা ডোয়ার একটা পাল্লা, কিং সাইজের, এবং একটা খাটের সাইড বক্স থাকবে।
কিং সাইজ হবে এটা। খাটের একটা সাইড বক্স দিচ্ছেন তো, এই যে একটা লক দিচ্ছে, দুটোটা কিন্তু লক ব্যবহার করে দিচ্ছে, একটা পাল্লা একটা ড্রয়ার।
জি, এক ডোয়ার এক পাল্লা। জি, এই যে দেখেন 5 সিটের সোফা সেট থাকবে, সাথে 3টা টি টেবিল থাকবে,
2 2 1 5 সিটের সোফা সেট, সাথে তিনটা টেবিল সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর কি ফ্রি দিচ্ছেন ভাই?
এই যে ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, এগুলো দিয়ে দিব ভাই।
জি, তার মানে কেউ নতুন বিয়ে শাদী করলে বেডরুম সেট কিনলে বাইরে থেকে আর কোনো কিছু কেনা লাগবে না, শুধু নিবেন, সেট করবেন, ঘুমাবেন।
জি ভাই,
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দেবে।
জি,
এত সুন্দর বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটার প্রাইস সীমিত প্রাইস ভাই, 1,50,000 টাকা মাত্র।
কত টাকা ভাই? 1,50,000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য, যারা ওই যে ঘরে চিপে চাপায় টাকা রাখতেছেন না, তাদের জন্য ভাই 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 1,45,000 টাকা ভাই।
জি জি, আরো 5,000 ডিসকাউন্ট।
বিশেষ সুযোগ সুবিধা, অগ্রিম টাকা লাগবে না, গাড়ি ভাড়া লাগবে না, মাল বাসায় পৌঁছে দিব, তারপরে টাকা নিব ভাই।
দেখেন সূর্য মডেল বেডরুম সেট দিচ্ছে মাত্র 1,45,000 টাকা, গাড়ি ভাড়া ফ্রি 64 জেলায়। অগ্রিম কিন্তু একটা টাকা লাগবে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে। এটি আরো বেডরুম সেট দেখতে পাচ্ছিলাম ভাই, ইউনিক মডেলের বেডরুম সেট।
আমার কলিজার ভাইদেরকে একটা কথা বলবো, খালি ইনকাম করেন না ভাই, বিলাসিতা করেন।
জি জি জি
ঘরে ফার্নিচারের দরকার আগে, ভাবির মন খুশি করতে হলে ফার্নিচারের দরকার আছে ভাই।
জি জি, সেই ফার্নিচার কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে, একদম কম বাজেটে দিচ্ছে, কিন্তু অফার পেয়ে যাচ্ছে।
জি অবশ্যই। জি জি,
একটা নিলেও পাইকারি, 10টা নিলেও পাইকারি দিচ্ছেন। এই বেডরুম সেটে কি কি আইটেম দিচ্ছেন ভাই?
এই বেডরুম সেটটা দেখেন, আঁচল মডেল কিন্তু এটা, new collection ভাই।
একদম new collection, স্যাম্পলের তো অনেক গর্জিয়াস হবে।
জি, এটা কিন্তু ফুল বক্স কাটবে। এই যে খাটের বিছানাগুলো, এগুলো কিন্তু আমরা মেহগনি কাঠের 1 ইঞ্চি থাকবে মোটা,
এই দেন বিছনা করা থাকবে কিন্তু মেহগনি কাঠের, খাটটা পেয়ে যাচ্ছেন আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের, 30 বছর ঘন গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছে 30 বছরের। খাটের leg side head side same design থাকবে, হবে এবার 6 ফিট বাই 7 ফিট, চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজ হবে।
জি জি, এই যে ওয়ার্ডরোবটা দেখেন ভাই, একটা পাল্লা। এই যে ওয়াল শোকেসটা দেখেন ভাই, জি, উপরে 4 পাল্লা হবে, মাঝখানে দুই ডোর, দুই সাইডে দুটো পাল্লা।
এই দিয়ে ভাই স্যাম্পলের তো অনেক গর্জিয়াস, এটাও টু পার্টে ভাগ করতে পারবে, 10 বস্তা ইজিলি ক্যারিং করতে পারবে।
জি, এই যে দেখেন ড্রেসিং টেবিলটার কাজ দেখেন ভাই, একদম বিস্কিট মডেল, খুব সুন্দর করে কাজ করা আছে।
এই যে ভাই লং মিরর ড্রেসিং টেবিল, নিচে ডয়ার আছে, পাল্লাও দিয়ে দিচ্ছেন, মিরর লাগাই দিবেন।
এটাকে মেডর কিন্তু লাগাই দিব ভাই। একটা খাটের সাইড বক্স থাকবে ভাইয়া।
খাটে একটা সাইড বক্স দিচ্ছেন, দুটো লক ব্যবহার করছে, একটা ডয়ার একটা পাল্লা, দুটোটাতে কিন্তু লক ব্যবহার করা আছে।
জি, এবং 5 সিটের সোফা সেট থাকবে, 2 2 1, 3টা টি টেবিল।
থাকবে একটা 2 2 1 5 সেটের সোফা আছে, সাথে কিন্তু তিনটা টি টেবিল দিচ্ছেন তো, ফ্রি কোনো কিছু দিচ্ছেন না ভাই?
জি জি জি, অবশ্যই এরকম ফাঁকা রাখবো না ভাই।
তাহলে
এই খাট সাজাতে যাবতীয় জিনিস লাগে, যেমন ম্যাট্রেক্স, চাদর, বালিশ, বালিশের কাভার, এবং একটা বিছানার চাদর, এগুলো আমরা সম্পূর্ণ গিফট হিসেবে সাজায় গুজায় দিয়ে দিব ভাই,
তার মানে এখান থেকে বেডরুম সেট কিনলে আর বাইরে থেকে কোনো কিছু কিনতে হবে না, শুধু নিবেন, সেট করবেন, ঘুমাবেন।
কোনো কিছু কিনতে হবে না ভাই। জি,
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে।
তারপর টাকা দিব ভাই।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই মাত্র শুনলে আপনি আপসেট হয়ে যাবেন, আপনি নিজেও নিতে চাইবেন ভাই।
একদম কম দামে দিবেন। দেখেন
মাত্র 1,35,000 টাকা পড়বে।
কি বলেন, পানির দামে বেডরুম সেট মাত্র 1,35,000 টাকায় ফুল বেডরুম সেট কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে।
জি জি জি
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, বাড়িতে ফার্নিচার যাবে তারপর টাকা দিবে।
জি,
ভাই আপনারা কি বেডরুম সেটই শুধু বিক্রি করেন না সিঙ্গেল সিঙ্গেল আইটেমও বিক্রি করেন?
আরো সিঙ্গেল কালেকশন আছে ভাই, তবে আমরা অনেকগুলো মাল দেখে একটা ভিডিওতে আপনাদের যেটা পছন্দ হবে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, দেখে যেটা পছন্দ হবে সেটার একটা স্ক্রিনশট আমাকে দিবেন।
জি জি, স্ক্রিনশট দিলে ঘরে বসে মাল পেয়ে যাবে।
যদি আপনি ঘরে বসে কিনতে চান, ঘরে বসে হুবহু এই মাল পেয়ে যাবেন, শুধু একটা স্ক্রিনশট দিলেই মাল পাবেন।
যে কোনো ডিজাইন পছন্দ করবেন, চয়েস করবেন, আপনার ফার্নিচার দেবে মাঝের দেয়, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মানুষ কিনতে পারবে।
এই যে দেখেন ভরপুর খাট আছে, এগুলো কিন্তু আপনি চাইলে বেডরুম সেট সাজায় নিতে পারবেন, অথবা সিঙ্গেল ভাবে একটা লাগলে একটাই নিতে পারবেন, সমস্যা জি, এই যে প্রেমের তাজমহল দেখেন, ফুল বক্স খাট, পিলারের ডিজাইন গুলো দেখেন ভাই, কোনো ফাঁপানো নাই, একদম সলিড ভাই।
জি জি, যার যেরকম পছন্দ ওরকমই নিতে পারবে। ভাই আমরা প্রেমের তাজমহল খাটটাতে শুরু করবো ভাই। এই যে ভাই একদম শাড়ি কাটে হবে, এ কি পায়া দিলেন না গাছ লাগিয়ে দিয়েছেন ভাই? একদম গাছের মতো মোটা, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি জি, এই যে leg side head side same design করা আছে।
6 ফিট বাই 7 ফিট, সবচেয়ে বড় সাইজের মেয়েগুলো।
জি, খাটের বিছনে করে দিব মেহগনি কাঠের, ফুল আকাশমণি কাঠের,
এক খাটটা হবে আকাশমণি কাঠের। সিঙ্গেল আইটেম দিতে অগ্রিম কত টাকা দিতে হবে?
কোনো প্রকার অ্যাডভান্স লাগে না ভাই।
বিনা টাকায় লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, মাল বুঝে পাবেন, তারপর টাকা দেবে।
জি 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 ভাই, মাত্র 40,000 টাকা নিব ভাই,
এটার প্রাইস কত ভাই? প্রেমের তাজমহল খাট দিচ্ছেন মাত্র 40, গাড়ি ভাড়া 64 জেলায়।
মাত্র 40,000, গাড়ি ভাড়া ফ্রি।
একটা স্যাম্পল ডিজাইনে বেঁধে দেবে,
এই যে দেখেন সিম্পলের ভিতর ডিজাইনটা দেখেন, হাতের নকশা ভাই, হাতের ফিনিশিং একদম ফিনিশিং ভাই, একদম ক্রাম বোর্ডের মতো হাতে দৌড় মারে, সেম ডিজাইন করা।
একদম খুলে করে নকশা কিন্তু। Leg side head side same design থাকবে, 6 ফিট বাই 7 ফিট, ফুল বক্স এটা 2 ইঞ্চি মোটা, 2 ইঞ্চি ফিটনেসে খাট পেয়েছে মাত্র 35,000।
যে ফুল বক্স পাক্কা 2 ইঞ্চি, মাত্র 35,000,
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই।
35,000 টাকা ভাই। এটাও কিন্তু 2 ইঞ্চি দেখেন, এই যে ভিতরে কিন্তু তারা, উপরে সূর্য, সবই আছে ভাই, একদম পাক্কা 2 ইঞ্চি।
এই যে ভাই সূর্য তারা সবে আছে এক খাটের ভিতরে।
এর পিছে দেখেন ভাই একদম সলিড কাঠ হবে পুরোটাই, কোনো প্রকার বোর্ড নাই,
খাটের কিন্তু সকল খাটের পিছনে এরকম কাঠ পেয়ে যাচ্ছেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
দেখে নেবেন, জি যাচাই বাছাই করে নেবেন।
এইটা কত টাকা ভাই?
মাত্র 35,000 টাকা পড়বে।
মাত্র 35,000 টাকা, কিং সাইজের খাট।
জি জি, ডাইনিং টেবিল 6 চেয়ারের মাত্র 38,000 টাকা পড়বে, 10 milli glass, temper glass, একই ডিজাইন।
ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি ভাই, 10 milli glass, 6টা চেয়ার কিন্তু একই ডিজাইন, মাত্র 38,000।
ফুল বক্স আরো কম বাজেটে আছে ভাই, দেখেন এই যে লাভ খাটটা দেখেন, মাত্র 28,000 টাকা দিয়ে দিব Full box.
কি বলেন ভাই, ভালোবাসার লাভ খাট মাত্র 28,000। ভাই কিনলে ভাবি খুশি, এবং এই খাট ঘরে থাকলে ভালোবাসা ভরপুর।
জি, এই যে সূর্য মডেলটা দেখেন, 30,000 টাকা রেগুলার প্রাইস, 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 28,000।
2,000 টাকা ডিসকাউন্ট, 28,000।
এই যে গোলাপে ভরপুর, মাত্র 28,000।
ভালোবাসায় ভরপুর মাত্র 28।
আরো কম দামে নেবেন, আরো আছে, আসেন।
আরো কম দাম আছে, কি বলেন ভাই?
এই যে সেমি বক্স কাঠ দেখেন, এই যে দেখেন 6 ফিট বাই 7 ফিট, একদম শুকনা কাঠ, মাত্র সেমি বক্স কাঠ মাত্র পড়বে 22,000 টাকা, একদম কিং সাইজ।
জি জি, এটাও কিং সাইজের, মাত্র 22,000। এই যে সূর্য মডেল ভাই
সূর্য মডেলটা দেখেন, মাত্র 22,000 টাকা পড়বে, অরিজিনাল আকাশমণি কাঠের ফাইবার দেখা যাচ্ছে।
দেখেন, পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি, আলমিরা দেখেন, টু পার্টের আলমিরা ভাই, ডিজাইনটা দেখেন একদম হাতে ফিনিশিং ভাই,
এটা আলমিরা দেখতে পাচ্ছি ভাই, একদম ভিক্টোরিয়া নকশা। এই রে ভাই, এগুলো তো অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এত সুন্দর ডিজাইন করা সম্ভব না।
একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই করছি ভাই।
এবার দু পাল্লার, এটা কত টাকা ভাই?
জি, দুই পাল্লার মাত্র 32,000 টাকা পড়বে।
মাত্র 32,000।
জি, 64 জেলায়।
গাড়ি ভাড়া ফিরি 64 জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হচ্ছে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন মিরপুর বেস্ট ফার্নিচার থেকে। বাড়িতে ফার্নিচার যাবে, তারপর টাকা দেবে।
জি
কেউ চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। ভিডিও কলে দেখে নিতে পারবেন, চাইলে শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ, আমার শোরুমের ঠিকানা হলো একদম সহজ, ঢাকা মিরপুর 10 নম্বর, block D, road number 33, Mirpur best furniture.
ঠিকানা তো বলে দিন বা। ভিডিওর স্ক্রিন নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।